বাইরের স্কুলের এই জিনিস দেখতে কেমন? আর আপনি কিভাবে যে কোনো বড় প্রশ্নের উত্তর খুব সহজেই মুখস্থ করতে পারেন, তাও মাত্র এক লাইন পড়ে? আচ্ছা, এটি কোন কোম্পানির মোবাইল যা আপনি চাইলে ঘড়ির মতো হাতে পরতে পারেন? আর এটি পৃথিবীর কোন জায়গা যেখানে বানর আম্বানির চেয়েও বড় ব্যবসায়ী? কিন্তু কিভাবে? আর বিভিন্ন কোম্পানির এই গোপন পণ্য সম্পর্কে আপনি জানেন না। তো বন্ধুরা, রহস্যের সমাহারের এবারের পর্বে এমনই কিছু আকর্ষণীয় তথ্য পেতে যাচ্ছেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। ওয়ান টু থ্রি, কি করেছেন তো? নাম্বার টুয়েলভ, মানুষ এটি মনে করে যে সাপ থেকে বাঁচার জন্য সবথেকে ভালো কাজ হলো গাছে উঠে যাওয়া, কিন্তু একবার এই ভিডিওটি দেখুন যেখানে সাপ কত সহজেই গাছে উঠতে পারে, আর তাই সাপ থেকে বাঁচার জন্য আপনার গাছে ওঠার প্রয়োজন নেই। নাম্বার ইলেভেন, এই রশির ব্যবহার তো আমরা কম বেশি সকলেই করেছি, কিন্তু আপনি কি জানেন এই রশি আসলে নারকেলের খোসা দিয়ে তৈরি হয়? আমরা নারকেলের পানি তো খেয়ে থাকি, কিন্তু এরপর যে খোসা থাকে তা ফেলে দেওয়া হয় না, বরং এগুলোকে পূর্ণ ব্যবহার করা হয়। প্রথমে এগুলো একটি কারখানায় নিয়ে যাওয়া হয় এবং যদি নারকেল সঠিকভাবে খোসা ছাড়ানো না হয় তবে এগুলোর খোসা ভালোভাবে ছাড়ানো হয় এবং কিছুদিন পানিতে ভিজিয়ে রাখা হয়। এরপর সাত থেকে আট দিন এটি রোদে ভালোভাবে শুকানো হয়। তারপর এই খোসাটি এমন একটি মেশিনে রাখা হয় যার নিচে তার হয়ে থাকে, আর এই খোসা কেবল সেই তারের চারপাশে জড়িয়ে রাখা হয় এবং রশি তৈরি করা হয়। তারপর সেগুলি এভাবে গুটিয়ে সংরক্ষণ করা হয়। নাম্বার টেন, আপনি যখনই কোনো জিনিসের কথা মনে করতে শুরু করেন তখন তা শুরু থেকে করার চেষ্টা করেন, কিন্তু একটি মজার কথা বলি, তা হলো আপনি এর মাঝের অংশটি মনে রাখতে হবে, কারণ শুরু এবং শেষ দুটো এমন জিনিস যা আমাদের মস্তিষ্কে সহজেই জমা হয়, কিন্তু যত সব সমস্যা হয় মাঝের অংশে। তাই আপনাকে কোনো বড় প্রশ্ন মনে রাখতে হলে এর মাঝের অংশটা মুখস্থ করা উচিত, কারণ শুরু এবং শেষ আপনার তো মনে এসেই যাবে। নাম্বার নাইন, বন্ধুরা এটি কেমন হবে? আপনি শুধু একটি ড্রেস একবার পরেন আর পরবর্তীতে সেই ড্রেসের শুধু রং পরিবর্তন করেন। আপনার কাছে যদি বিশ্বাস না হয় তবে অ্যাডোবের এই ড্রেসটি একবার দেখুন। আসলে এই ড্রেসটি নিজের থেকেই ডিজাইন এবং রং পরিবর্তন করতে পারে। আর সবথেকে মজার ব্যাপার হলো এটি কোনো সাধারণ ডিজাইন নয়, তাছাড়া এটি আপনার নাড়াচাড়ার সাথে সাথে এর ডিজাইন ও নাড়াচাড়া করতে পারে। কিন্তু এই ড্রেসটির একটি খারাপ দিক রয়েছে, তা হলো এই ড্রেসটি অনেক বেশি শক্ত, কারণ এতে ডিসপ্লের ব্যবহার করা হয়েছে। আর যদি এটি কাপড়ের মতো করে বানানো যায় এবং এতে যদি রং যোগ করা যায় তবে এটি ভবিষ্যতের পোশাক হতে পারে। নাম্বার এইট, বন্ধুরা আপনি কি জানেন আপনি চাইলে এখন থেকে মোবাইলকে ঘড়ির মতো করে হাতে পরতে পারেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি হয়তো এটি মনে করতে পারেন এটি স্মার্ট ওয়াচ, বাস্তবে কিন্তু তা নয়। আসলে মোটরোলা কোম্পানি এমন একটি ফোন আনতে চলেছে যা আপনি ঘড়ির মতো করে হাতে পরতে পারেন।
আর এখন আপনি যে ফোনটি দেখছেন, সম্ভবত কিছু বছরের মধ্যে এটি মার্কেটে আসতে চলেছে। তাছাড়া এটি পুরোপুরি বাঁকানো না গেলেও অনেকটাই ফ্লেক্সিবল এবং অনেক বেশি আকর্ষণীয় ডিজাইন রয়েছে এই ফোনে। কিন্তু আপনি যদি আপনার ফোনটিকে স্বাভাবিকভাবে ব্যবহার করতে চান তাহলে এটি তার জন্য খুব একটা ভালো নাও হতে পারে, কারণ এটি স্পষ্ট এটি বেশ ব্যয়বহুল হবে। তাছাড়া এই ফোনটি তাদের জন্যই তৈরি করা হয়েছে যারা প্রযুক্তিগত দিকে অনেক বেশি আগ্রহী। নাম্বার সেভেন, আপনারা বন্ধুর জন্মদিনে কি উপহার দেন? হয়তো একটি খেলনা গাড়ি, কাপড় বা দামি কোনো জিনিস। কিন্তু পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে টয়লেট পেপারকে একটি আকর্ষণীয় গিফট হিসেবে মনে করা হয়, আর এই জায়গাটি হলো সাউথ কোরিয়া আর চায়না। আর এটি সেখানকার ভালো উপহারগুলোর মধ্যে একটি। আর এমনটি করার মাধ্যমে তারা সামনের ব্যক্তিকে ভালো জীবনের জন্য অভিনন্দন জানায়। নাম্বার সিক্স, মিকি এবং মিনি, যারা হয়তো আমার এবং আপনার দেখা প্রথম কার্টুন দম্পতি। কিন্তু আপনি কি জানেন এই কার্টুনের ভয়েস ওভার যে দুজন দিয়ে থাকে তারাও বাস্তব জীবনে বিবাহিত? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তবে আমি হিন্দি ভার্সনে যারা ডাব করেছে তাদের কথা বলছি না, আসলে আমি অরিজিনাল ইংলিশ কার্টুনের কথা বলছি। নাম্বার ফাইভ, বন্ধুরা আপনারা নিচে বিভিন্ন ধরনের লাইসেন্স দেখেছেন, কিন্তু আপনি কি কখনো পশু পাখির লাইসেন্স দেখেছেন? আপনার উত্তর যদি না হয় তবে এটি আপনার জন্য। আপনি এখন যে লাইসেন্সটি দেখছেন এটি একটি বিড়ালের এবং এতে তার পায়ের ছাপও রয়েছে। আসলে এটি বিড়ালের সিলিং লাইসেন্স, যার অর্থ আজকের সময়ে এই বিড়ালটি একটি মার্চেন্ট নেভি অফিসার এবং বিংশ শতাব্দীর মাঝামাঝিতে এটি জাহাজে ভ্রমণ করত এবং জাহাজের ক্রুদের সাহায্য করত। আর এই কাজটি হলো ইঁদুর নির্মূল করে ব্যবসায়ীদের পণ্য নিরাপদ রাখা। তাছাড়া বিড়ালটি আক্ষরিক অর্থেই সেই পণ্যগুলিকে নিরাপদ রাখত এবং সেই কারণেই এর একটি সিলিং লাইসেন্স রয়েছে এবং অনেক সময় এটি জাহাজের ক্রুদের সাথে দীর্ঘ সময় ধরে ভ্রমণও করেছে। নাম্বার ফোর, বন্ধুরা ঘরবাড়ি তৈরি করার জন্য তো বাস্তবে কয়েক মাস সময় লেগে যায়, কিন্তু একবার এটি দেখুন যেখানে মাত্র দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে তারা একটি পুরো ঘর তৈরি করে ফেলেছিল। আর এটি তৈরি করার জন্য অনেক লোক একসাথে কাজ করেছে। তাছাড়া তারা ওয়ার্ল্ড রেকর্ডের জন্য চেষ্টা করেছিল আর সত্যিই তারা সফল হয়েছিল। আর এই কথাটি হলো উনিশশো তিরাশি সালের, তখন অনেক লোক একত্রিত হয়ে একটি সম্পূর্ণ কার্যক্ষম ঘর তৈরি করেছিল। আর এমনটি নয় যে ঘরটি ভেতর থেকে খালি ছিল, এর ভেতরে ছিল বড় মেঝে এবং সিঁড়ি। তাছাড়া সমস্ত কাজ খুবই ভালোভাবে সম্পূর্ণ করা হয়েছিল, ছিল না শুধু কোনো আসবাবপত্র। নাম্বার থ্রি, আপনি কি জানেন এই পৃথিবীতে এমন একটি স্থান আছে যেখানে বানর ব্যবসা করে? আর এই স্থানটির নাম হলো বালি। আসলে এটি ইন্দোনেশিয়ায় অবস্থিত একটি দর্শনীয় স্থান। আর এটি একটি দর্শনীয় স্থান হওয়ার কারণে এখানে অনেক মানুষ ঘুরতে আসে, আর এ কারণেই প্রায়ই বানর দর্শনার্থীদের মুখোমুখি হয় এবং এই কারণে ধীরে ধীরে তারা ব্যবসা করতে শিখেছে।
আসলে তারা খাবারকে বাদ দিয়ে চশমা, মোবাইল, মানিব্যাগ এছাড়াও অন্য আরও দামি জিনিস নিয়ে ব্যবসা করে। কিন্তু আপনি যদি মনে করেন যে তারা সৎ, তা কিন্তু নয়, কারণ এটি প্রথমেই গ্রাহকদের কাছ থেকে জিনিসপত্র চুরি করে। আর এই কাজে তারা এতটাই পারদর্শী যে তুড়ি মারার সাথে সাথে তারা চশমা, মানিব্যাগ বা অন্য দামি জিনিস চুরি করে। আর তারা এই জিনিসগুলো তখনই ফেরত দেয় যখন তারা এর বিনিময়ে খাবার পায়। আর একেই বলা হয় প্রকৃতির প্রতিশোধ। নাম্বার টু, অনেক সময় বিখ্যাত কোম্পানিগুলো তাদের স্বাভাবিক পণ্য থেকে বেরিয়ে সম্পূর্ণ ভিন্ন লাইনে প্রবেশ করার চেষ্টা করে, আর তাদের অদ্ভুত এই পণ্য দেখে অনেকেরই হাসি পায়। যেমন ভক্সওয়াগেন, যার সম্পর্কে আমরা অনেকেই জানি, যারা কিনা একটি স্বনামধন্য গাড়ির কোম্পানি, কিন্তু এরা কেচাপ এবং সসও বিক্রি করে। আর তাও এক দুই বছর ধরে নয়, বরং তেতাল্লিশ বছর ধরে। আর এই ব্যবসায় তারা অনেক বেশি সফল। আর এই কোম্পানি প্রতি বছর সাত মিলিয়ন টাকার সস বিক্রি করে, তাছাড়া পাঁচ মিলিয়ন টাকার গাড়ি বিক্রি করে থাকে। কিন্তু সত্যি কথা বলতে গেলে গাড়ি অনেক বেশি লাভ দিয়ে থাকে। তারপর আসে অ্যাপেল ক্লোথিং। আমরা যে জনপ্রিয় অ্যাপেলের মোবাইল ব্যবহার করি, তারা অ্যাপেলের পোশাকও বাজারে এনেছিল। আর আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে নব্বইয়ের দশকে মানুষ কতটা রঙিন কাপড় পরত, আর এজন্যই অ্যাপেল কোম্পানি ঠিক একই কাপড়ের লাইন আপ বাজারে এনেছিল, কিন্তু তারা এই ব্যবসায় সত্যিকারেই সফল হয়নি। নাম্বার ওয়ান, বন্ধুরা এই কথাটা তো সত্যিই যে বিশ্বের বিভিন্ন দেশের স্কুলের জীবন বা শিক্ষা জীবন আলাদা আলাদা হয়ে থাকে, কিন্তু তার সাথে সাথে স্কুলে ব্যবহৃত জিনিসও আলাদা হয়ে থাকে। যেমন এই কাগজ ধরে রাখার পিনটি দেখুন, যা বাংলাদেশের স্বাভাবিক হয়ে থাকে, কিন্তু জাপানে এগুলো একটু অভিনব কায়দার হয়ে থাকে, যেমন এই টোটোয় আকৃতির মতো। তাছাড়া সেখানকার মানুষ বিভিন্ন আকৃতির পিন ব্যবহার করে, কারণ সেখানকার লোকেরা অভিনব জিনিস ব্যবহার করতে খুবই পছন্দ করে। তাছাড়া এই ইরেজারটিকে দেখেন, যা দেখতে ডোনাট বা ম্যাক্রনের মতো দেখায়, কিন্তু আসলে সেখানে এটি একটি ইরেজার। আর সেখানে এরকমের দেখতে ইরেজার অনেক বেশি ব্যবহার করা হয়। এছাড়া এই বুকমার্কটিকে দেখুন। আসলে পশ্চিমা দেশগুলিতে শিশুদের প্রায়শই বলা হয় যে স্কুলে একটি বুকমার্ক বহন করতে, এবং সেটি সেখানকার বাচ্চাদের যথাযথ ব্যবহার করতে বলা হয়, কিন্তু বাংলাদেশে এমনটি বলা হয় না। কিন্তু সেখানে এটি করা হয়, যা বাচ্চাদের পূর্ব পরিকল্পনা করতে সাহায্য করে। কিন্তু আমরা বাংলাদেশে তো পুরো পৃষ্ঠা নাম্বারই লিখে রাখি। তাছাড়া সেখানে বড় বাচ্চারা যে কলম ব্যবহার করে তার জন্য তাদেরকে এই রকমের সাদা ইরেজার নিয়ে আসতে বলা হয়, যাতে ভুল হলে তারা কাটাছিঁড়া না করে, বরং এর সাহায্যে মুছে ফেলতে পারে। কিন্তু বাংলাদেশে এর পরিবর্তে অন্য কিছু ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, আর আপনি যদি রহস্যের সমাহার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করার জন্য।